হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যেই পুরনো জরাজীর্ণ বাড়িটি দেখছেন সেটি কোনো সাধারণ বাড়ি নয়। চট্টগ্রামের আগ্রাবাদ পানওয়ালাপাড়া সবুজবাগে অবস্থিত এই বাড়িতে রয়েছে মুক্তিযুদ্ধের করুণ এক ইতিহাসগাথা। আজকে আপনাদেরকে এই ইতিহাসই বলবো যেটা চট্টগ্রামের বেশিরভাগ মানুষই জানে না এই বাড়িতে কী হয়েছিল মুক্তিযুদ্ধের সময়। আপনারা শুনুন এবং বাড়িটি দেখুন। মুক্তিযুদ্ধের অবিস্মরণীয় ইতিহাসের সাক্ষী এই বাড়ি। মুক্তিযুদ্ধে চট্টগ্রামই ছিল সারা দেশের একমাত্র শহর যেখানে চারশোরও বেশি অপারেশন চালিয়েছিলেন গেরিলা মুক্তিযোদ্ধারা। বিভিন্ন গ্রুপের অধীনে পাঁচশোর বেশি মুক্তিযোদ্ধা চট্টগ্রাম শহরে যুদ্ধে অংশ নিয়েছেন। বাংলাদেশের আর কোনো শহরে এত অধিক সংখ্যক অপারেশনের রেকর্ড নেই। আর চট্টগ্রামের এই সমস্ত অপারেশনের মূল নিয়ন্ত্রণ পরিচালিত হতো আগ্রাবাদের পানওয়ালাপাড়ার এই বাড়ি থেকেই। চট্টগ্রামের গেরিলা যুদ্ধের প্রধান সংগঠক ছিলেন মৌলভী সৈয়দ। তিনি থাকতেন এই বাড়িতেই। এই বাড়িতেই বৈঠক হতো চট্টগ্রাম শহরের গেরিলা যুদ্ধ পরিচালনাকারী সকল গ্রুপ কমান্ডারদের। এই বাড়িটি ছিল চট্টগ্রামের দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা আবু সাঈদ সর্দারের পৈতৃক বাড়ি। তার বাবা আব্দুল হাই সর্দার একসময় বার্মায় ব্যবসা করতেন, সেই অর্থে এই বাড়িটি নির্মাণ করেছিলেন। কিন্তু আশির দশকে তিনি বাড়িটি বিক্রি করে দেন। বর্তমানে বাড়িতে কয়েকজন ভাড়া থাকেন। এই এলাকায় এটি ছিল প্রথম পাকা বাড়ি। এই এলাকার সব কিছুই বদলে গেছে। মাঠ, বিল, ক্ষেত ভরাট হয়ে উঠেছে বহুতল বিল্ডিং, শপিং কমপ্লেক্স। কেবল বদলায়নি বাড়িটির চিত্র। জীর্ণশীর্ণ বাড়িটি ঠিক আগের মতোই এখনও দাঁড়িয়ে আছে। মুক্তিযুদ্ধের বহু স্মৃতি ধারণ করে আছে এই বাড়ির প্রতিটি দেয়ালে দেয়ালে। সবচেয়ে কষ্টকর ও দুঃখজনক বিষয় হলো যে আবু সাঈদ সর্দারের বাড়ি থেকে চট্টগ্রামের সমস্ত গেরিলা যুদ্ধ পরিচালিত হতো, সেই আবু সাঈদ সর্দার আর্থিক কষ্টে দিনপাত করতেন। রাষ্ট্র তার দিকে ফিরেও তাকায়নি। শেষমেশ আর্থিক অনটনের দরুন অপমানবোধ থেকে তিনি সিলিংয়ের সঙ্গে দড়ি ঝুলিয়ে আত্মহত্যা করেছিলেন। এই দুঃখজনক স্মৃতিটা চট্টগ্রামের বেশিরভাগ মানুষই জানে না এই বাড়িতে কী স্মৃতি রয়ে গেছে মুক্তিযুদ্ধের। মুক্তিযুদ্ধের স্মৃতিগুলো আমাদের ধরে রাখা উচিত। আমাদের এই দেশ আমরা পেয়েছি মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেই ব্যাপারে এই বাড়িটি সংরক্ষণ করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।